আলাইকুম তালুকদার ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
আল্লাহর মেহেরবানি ভালো আছি।
মাহে রমজানের শুভেচ্ছা রইল ভাই।
মাহে রমজানের শুভেচ্ছা এবং মাহে রমজান উপলক্ষে প্রতি গাড়িতে 5 থেকে 10 হাজার টাকা ছাড়, বিশেষ ডিসকাউন্ট।
10,000 টাকা স্যার, এটা কি নগদ ডিসকাউন্ট থাকবে?
জি, নগদ ডিসকাউন্ট থাকবে। আর এই ডিসকাউন্টটা ডেলিভারিতেও নিতে পারবেন।
তাই নাকি?
জি, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ? আচ্ছা, আর কি কি কালেকশন আছে আজকে আমাদেরকে দেখাবেন?
আজকে আপনার এখানে দেন এই যে রিক্সা, চিকুন চাকার রিক্সা, মডার্ন টাচের মিশুক, মডার্ন টাচের রিক্সা, মডার্ন টাচের হাফসাদ মিশুক।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন এখানে, তারপরে এই যে মডার্ন টাচের 9 সিটের মিশুক, এদিকে দেখেন এই যে মিশুক, তারপর এদিকে দেখেন মডার্ন টাচের বোরাক।
আচ্ছা আচ্ছা,
পর্যায়ক্রমে আপনি দেখেন, চলেন সামনে বাহিরে পিছনে সর্বদিকে দেখেন গাড়ি আর গাড়ি।
মডার্ন আছে বোরাক।
তারপরে খোলাও গাড়ি, অনেক গাড়ি আছে। আপনি দেখেন এই যে ইজি বাইক, তারপরে 9 সিটের, তারপরে এই যে বোরাক,
আচ্ছা, প্রতিটা গাড়ির কিন্তু অস্থির কালার।
স্পর বোরাক, বোরাক মিশুক, বোরাকের মধ্যে যেটা 9 সিটের বোরাক বলা হয়, মিশুক বলি আর কি আমরা। জি, তারপরে এখানে আছে, হ্যাঁ এখানে আছে সানডি মিশুক।
আচ্ছা, আর ভিতরে তো হিউজ কালেকশন আছে আপনাদের।
এই দেখেন গাড়ি আর মালে একেবারে একাকার হয়ে গেছে, এই জন্য এই যে উকা, তারপরে এই যে
আচ্ছা আচ্ছা, এই উকাটা কি চায়না গাড়ি?
ইউকা চায়না, তারপর এখানে মিনি বোরাক, ওদিকে জাইওয়ান,
আচ্ছা, জাইওয়ান গাড়ি আছে আপনাদের? আচ্ছা
তারপরে এখানে ভিতরে দেখেন আপনার পর্যাপ্ত পরিমাণে যে সানডে মিনি বোরাক, তারপরে মিনি বোরাক ডয়েডু, এটা কিন্তু বোরাক, এই বোরাকের চাকা দিয়া, এটাকে বোরাক মিশুক বলে।
আচ্ছা, বড় চাকা।
জি, বড় চাকা, বড় চাকা কিন্তু সহজেই উপরে উঠতে পারবেন, তাই না?
আচ্ছা,
তারপরে এখানে আছে ডয়েডু বোরাক, তারপরে এখানে আছে সানডি, এই পাশে আছে সানডি ফোল্ডিং সিটের, যেটা আপনার এই যে সিট ফোল্ডিং করা যায়, হ্যাঁ।
সিট ফোল্ডিং করা যায়, বাও সিট উল্টা সিট।
তারপরে ওই পাশে আছে এস পাওয়ার, তারপরে ওদিকে আছে মিনি এস পাওয়ার, তারপরে খোলা আছে অনেক গাড়ি।
আচ্ছা,
এই যে দেখেন আপনার চেসিসগুলো দেখেন, এই যে নিচে চেসিস রাখা আছে, জি সেটিং করব, জায়গা সংকলন এই যে পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে।
এগুলো আপনারা সেটিং করবেন? আচ্ছা,
তারপরে আমাদের এই যে সামনে ডিসপ্লে তো দেখালাম,
কেউ যদি চায় নিজের সামনে সেটিং করে নেবে।
আমরা সেটাই বেশি ভালোবাসি, নিজের সামনে থেকে নিলে সবচেয়ে ভালো। ওই যে ওই পাশে দেখেন এস পাওয়ার গাড়ির চেসিস, তারপরে এই যে সামনের শো পার্ট বাই পার্ট সব গাড়ি এখানে আমরা সেটিং করি, এই জন্য আলাদা আলাদাভাবে এই মুহূর্তে এগুলো আছে।
আচ্ছা আচ্ছা, রাখা আছে এগুলো। হ্যাঁ,
আজকে সকালে এক ভাই আসছে যে এই গাড়িটা উনি সেটিং করে নেবেন।
আচ্ছা,
আমাদের জায়গার সংকলনের কারণে দর্শক আপনারা যে গাড়িগুলো দেখছেন এক বিভিন্ন মডেলের বিভিন্ন দামের গাড়ি এবং বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি।
রাইট,
ব্র্যান্ড কি, যেমন আপনার মডার্ন টাচ, সানডি, তারপরে ডয়েডু, তারপরে ভিভারটেক, তারপরে চিকুনচাকা রিক্সা, তারপরে রনেক্স, এইচ পাওয়ার, বিভিন্ন মডেলের বিভিন্ন ব্র্যান্ডের হওয়াতে দামেও পার্থক্য আছে।
হ্যাঁ।
আমাদের দর্শক আমরা প্রতিটা গাড়ির সিঙ্গেল সিঙ্গেল আলোচনা করব ইনশাল্লাহ।
আচ্ছা, শুরুতে আমাদের একটু লোকেশনটা যদি আমরা জানতে চাই।
আমাদের লোকেশনটা একেবারে মেইন রোডের পাশে। এই যে দেখেন ওই পাশে যে সাইন, যে আপনার স্ট্যান্ড, এটা হচ্ছে জালকুড়ি স্ট্যান্ড। এই জালকুড়ি স্ট্যান্ডে যে আপনার অটো গাড়িটা আসছে, এটা কিন্তু সাইনবোর্ড থেকে আসছে।
আচ্ছা আচ্ছা
সাইনবোর্ড থেকে আসলে আমার দোকানের সামনে নামতে পারবেন। আর ওদিকে আছে কড়ইতলা মসজিদ, যদি চাষারা থেকে আসেন, জি কড়ইতলা মসজিদ, জি।
আচ্ছা, এই যে সামনে মসজিদটা, এই দুইয়ের মাঝামাঝি।
আচ্ছা, তো আজকে প্রথমে কি গাড়ি দিয়ে আলোচনা করতেছেন?
আমরা প্রথমে যেটা আলোচনা করব সেটা হচ্ছে বিভারটেক্স।
আচ্ছা
এই বিভারটেক্স গাড়িটা আমরা কিন্তু বিভারটেক্সে দিয়েছি। এই দেখেন আপনার এলবি সকেট জাম্পার, তারপরে মিটারটা হচ্ছে ডিজিটালের অরিজিনাল ডিজিটাল মিটার, তারপর আপনার কন্ট্রোলার দিয়েছি, দেখেন একেবারে কন্ট্রোলার সান্ডির অরিজিনাল কন্ট্রোলার।
আচ্ছা,
তারপরে মোটর দিয়েছি আপনার 1000 ওয়াটের সান্ডির অরিজিনালটা, 1000 ওয়াটের, জি, এলবি বোরাক লেখা, যে বোরাক পাওয়ারের ইম্পোর্ট বিদায় এটা বোরাক পাওয়ারের মালগুলো সাধারণত এলবি লেখা থাকে।
1000 ওয়াট হবে। আচ্ছা,
এই গাড়িটা আমাদের থেকে পাউডার ব্যাটারিটা নিতে পারবে মাত্র 1,12,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 1,07,000 টাকা।
1,12,000 টাকা।
তারপরে সরাসরি সাক্ষাতে আসলে অবশ্যই একটা অনার থাকবে রমজান উপলক্ষে।
আচ্ছা, এই গাড়িটা কি কেউ চাইলে ছাদ করে নিতে পারবে?
অবশ্যই এই জায়গাতে সাদও নিতে পারবে, হাফসাদ যেটাকে বলি, আমাদের দুটো অপশনই নিতে পারবে জি।
আচ্ছা, তারপর কি গাড়ি দেখাবেন?
তারপর দেখাবো চিকুন চাকার রিক্সা। এই চিকুন চাকার রিক্সাটা অলি গলি সব জায়গায় চলে, আর এই রিক্সাটা নিতে পারবে। এটাতে কিন্তু আমরা 1500 ওয়ার্ডের মোটর এবং কন্ট্রোলার দিয়েছি। তারপরে এখানে পায়ের সিস্টেমও করতে পারবে, আর তারপরে মিটারটাও কিন্তু ডিজিটাল। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন আপনি ৭০,০০০ টাকা, ৫,০০০ টাকা ডিসকাউন্ট, ৬৫,০০০ টাকা মাত্র জি, ৬৫,০০০ টাকা।
65,000 টাকা। আচ্ছা, তো দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এখানে হিউজ কালেকশন আছে, যে কোনো গাড়ি আপনারা চাইলে নিতে পারবেন, ছোট বড় সব ধরনের গাড়ি কিন্তু এখানে আছে। আচ্ছা, এটা কি গাড়ি?
এটা হচ্ছে মডার্ন টাচের মিশুক। এই মিশুকটা কিন্তু বোর্ড দেওয়া আছে, কারণ বোর্ড এবং পর্দা দুইটা অপশনই হয়।
বোর্ডের? আচ্ছা,
এই গাড়িটাতে আমরা 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার দিয়েছি। আর মডার্ন টাচের গাড়ি মানে আপনার এই গলাটা থাকবে একেবারে 90 ডিগ্রি অ্যাঙ্গেল। 90 ডিগ্রি অ্যাঙ্গেল থাকাতে বেনিফিট হচ্ছে কম জায়গাতে গাড়িটা ঘোরাতে পারবে। একটা ড্রাইভার চায় খুব সংকীর্ণ জায়গার মধ্যে গাড়িটা ঘুরে নিতে, মডার্ন টাচের গাড়িটাতেই এই ফেসিলিটিসটা একমাত্র পাবে।
রাইট,
আবার দেখা যায় যে রনেক্স গাড়িগুলোতে সিকিউরিটি লক থাকবে, আবার দেখা যায় রনেক্স গাড়িটা খুব স্মুথলি ভালো চলে। তো এক একটা গাড়ির এক একটা বৈশিষ্ট্য, মডার্ন টাচের বৈশিষ্ট্য যেরকম আলাদা, ঠিক রনেক্সের বৈশিষ্ট্য বা স্পরের বৈশিষ্ট্য আলাদা, সান্ডির বৈশিষ্ট্য আলাদা।
আলাদা।
তাই এইখানে আমাদের এই মডার্ন টাচের গাড়িগুলো দাম এবং মান দিক থেকে খুবই চমকপ্রদ। হ্যাঁ, কারণ এই যে বোর্ড, এই বোর্ড কিন্তু 5-7 বছরে কিছু হবে না, কিন্তু পর্দা না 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 না, যদি পর্দা দেয় সেটা 1 বছর 1.5 বছরের মধ্যে নষ্ট হয়ে যেতে পারে, ছিঁড়ে যেতে পারে, কিন্তু বোর্ড কিন্তু সহলে নষ্ট হবে না।
আচ্ছা, এই বোর্ড কি ভাই কোনো জনজন শব্দ করবে?
তো যাই হোক, আবার এই গাড়িগুলোতে দেখেন স্মুথলি সকেট জাম্পার খেলবে, এই দেখেন দেখেন। তো যাই হোক, এই গাড়িটা আমরা আপনার মিশুকের বড় ব্যাটারিটার দাম নিচ্ছি 1,40,000 টাকা, 8,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 1,32,000 টাকা, 32,000 টাকা।
আচ্ছা, 1,40,000, 1,32,000। আচ্ছা
আর যদি কেউ এটাকে বোর্ড না নিয়ে পর্দা নেয় তাহলে ওটার দাম হবে 1,35,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট 1,30,000।
আচ্ছা, 1,35,000।
অর্থাৎ পর্দা দিয়ে পড়বে এটার দাম 1,30,000, আর এই বোর্ড দিয়ে নিলে 1,32,000।
আচ্ছা,
আর যদি কেউ মিশুকের এই যে আপনার পাউডার ব্যাটারিতে নেয় তাহলে দাম আরও কমবে,
আচ্ছা, ব্যাটারি কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
আমাদের এখান থেকে পানির ব্যাটারিগুলো 6 মাস গ্যারান্টি থাকবে। আর যদি হ্যামকো অথবা হ্যামকোর হাই স্পিড বা যেগুলো বাংলাদেশে এই ব্যাটারিগুলো নেয় তাহলে 7 মাসের গ্যারান্টি থাকবে। আর চায়না ব্যাটারিগুলো 6 মাসের। আর পাউডার ব্যাটারি নিলে মাত্র 2 মাস, অর্থাৎ কোম্পানি সিস্টেমে যেই ব্যাটারিগুলোতে যে মেয়াদ দেওয়া হয় সেটাই। এবং প্রতিটা আমাদের পানির ব্যাটারিগুলো আমরা কিন্তু এলাকা ভিত্তিক গিয়ে কোম্পানির লোক থেকে সার্ভিস দিই।
আচ্ছা, খুবই আচ্ছা, এটা 9 সিট,
হচ্ছে 9 সিটের মিশুক, 9 সিটের মিশুক। জি, এটাতেও কিন্তু বোর্ড, অর্থাৎ পর্দা এবং বোর্ড দুটার ডিসক্রিপশন আমি করেছি, গলার ডিসক্রিপশনও দিয়েছি। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মিশুকের বড় ব্যাটারি দিয়ে মাত্র 1,55,000 টাকা। 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 1,50,000 টাকা।
1,50,000, 9 সিটের গাড়ি।
50,000, 9 সিটের গাড়ি, হ্যাঁ, মিশুকের বড় ব্যাটারি দিয়ে।
আচ্ছা আচ্ছা
আর যদি কেউ ইজি বাইক ব্যাটারিতে নিতে চায় সেক্ষেত্রে এটার দাম পড়বে 1,65,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,60,000 টাকা।
আচ্ছা, গাড়িগুলো কি সারা বাংলাদেশ ডেলিভারি করা যাবে?
অবশ্যই ডিসকাউন্ট যদি না নেয় ডেলিভারি ফ্রি হয়ে যাবে ডিসকাউন্টের টাকা দিয়া। এই যে পর্দার কথা বললাম, এটা হচ্ছে বোরাক শো দিয়ে মডার্ন টাচেরই গাড়ি। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন 1,45,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,40,000 টাকা।
1,40,000,
আর রনেক্স গাড়ি আমাদের থেকে নিতে পারবেন মাত্র 1,32,000 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট, 1,28,000 টাকা। আর যদি কোনো ভাই এটা পাউডার ব্যাটারিতে নিতে চান সেক্ষেত্রে আরও দাম কমে যাবে।
1,28,000। আচ্ছা, তারপর আর কি কালেকশন আছে আমাদেরকে, আর কি গাড়ি দেখাবেন?
তারপর আমাদের থেকে ডায়না গ্লাস দিয়ে 9 সিটের এইচ পাওয়ার আছে। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন 1,65,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,60,000 টাকা। আর যদি মিশুকের বড় ব্যাটারি দিতে চান মাত্র 1,45,000 টাকা ডিসকাউন্ট দিয়ে।
1,45,000, 9 সিটের গাড়ি।
জি, 9 সিটের গাড়ি।
আচ্ছা,
এখানে বোরাক আছে, এই যে বোরাক, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন 1,70,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,65,000 টাকা, 65,000 টাকা।
1,65,000। আচ্ছা
এই গাড়িগুলোর সাথে আপনার সিকিউরিটি লক থাকবে।
আচ্ছা
এই যে সিকিউরিটি লক, প্রতিটা রনেক্স এবং এইচ পাওয়ার গাড়ির সাথে সিকিউরিটি লক থাকবে। তারপর এইখানে আছে আপনার সানডি 9 সিটের মিনি বোরাক। এই গাড়িটা আপনার এই যে এটা হচ্ছে পিছন সাইড করে, এটা দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার, এই সামনে টুল বক্স হবে। সানডি গাড়িগুলোর যে ফিউচার আছে সবগুলো গাড়িতে ওটা আছে, আমাদের গাড়িতেও রয়েছে। এই যে দেখেন দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার।
আচ্ছা,
এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 2,30,000 টাকা, 30,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 2,25,000 টাকা।
2,30,000।
তারপরে আমরা ভিতরে কালেকশন দেখাবো,
ভিতরে তো আপনাদের হিউজ কালেকশন আছে।
যে হিউজ কালেকশন আছে।
আচ্ছা দর্শক দেখেন, ভিডিওটি স্কিপ করবে না, ভিতরে হিউজ কালেকশন আছে, যার যে গাড়ি প্রয়োজন ইনশাল্লাহ আমরা দেখাবো।
এটা হচ্ছে 9 সিটের মিনি বোরাক।
আচ্ছা এটা সেটিং হচ্ছে এখন।
সানডি, জি। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন 1,80,000 টাকা, 10,000 টাকার ডিসকাউন্ট, 1,70,000 টাকা। এটা হচ্ছে ইজি বাইকের ব্যাটারি দিয়ে।
1,70,000। আচ্ছা
আর যদি কোনো ভাই মিশুকের ব্যাটারিতে নিতে চান সেক্ষেত্রে আরও 10,000 টাকা কমবে, মাত্র 1,60,000 টাকা। এই সামনে দেখেন আমাদের গাড়িগুলো কীভাবে আসে, এই যে কার্টন আকারে আসে। এই যে এটা হচ্ছে সানডির আপনার বড় কার্টন, আর এটা হচ্ছে ছোটো কার্টন। এভাবে এই যে চেসিস আর ডিফেন্সিয়াল প্রতিটা গাড়ি আলাদা আলাদা আমার কাছে আসবে, আমরা এখানে সেটিং করি মাত্র। তারপরে এখানে এই যে সানডি এইচ পাওয়ার গাড়ির মালামাল আছে, এখানে এইচ পাওয়ার গাড়ি একটা সেটিং হবে। তারপরে এখানে আছে সানডি মিশুক। কাছ থেকে এই 6 সিটের মিশুকটা নিতে পারবেন আপনারা 1,55,000 টাকা মিশুকের বড় ব্যাটারি দিয়ে।
আচ্ছা,
এটার মধ্যে 8,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 1,47,000 টাকা, 47,000 টাকা।
1,47,000। আচ্ছা
এই তারপরে এখানেও মিশুক আছে। তারপরে আছে সানডি মিনি বোরাক। সানডি মিনি বোরাক আমাদের কাছে কয়েকটা মডেলের গাড়ি আছে। এটা হচ্ছে সানডি একটা ইম্পোর্টার, এটা হচ্ছে আরেকটা ইম্পোর্টার। এখানে আপনার নীল পাবেন, সবুজ পাবেন, লাল পাবেন, কয়েকটা কালারই আমাদের কাছে গাড়ি রয়েছে।
আচ্ছা, এই গাড়িতে আমরা কি কি ব্যাটারি ইউজ করতেছেন?
আমরা গাড়ির মধ্যে বিভিন্ন ব্যাটারি ব্যবহার করতেছি। এর মধ্যে থেকে এই মিনি বোরাক গাড়িগুলো দেখেন, এটা একটা, এটা একটা, এটা একটা। এই গাড়িটা আমাদের থেকে মিশুকের বড় ব্যাটারিটা নিতে পারবেন আপনারা 1,55,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,50,000 টাকা, 1,50,000।
1,50,000। আচ্ছা,
তারপরে এখানে আছে বোরাক মিশুক। বোরাক মিশুক এই গাড়িটা আপনার চাকা কিন্তু বড়, বোরাকের চাকা দিয়ে। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন 1,70,000 টাকা মিশুকের বড় ব্যাটারি দিয়া, 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 1,65,000 টাকা।
বড় চাকা। আচ্ছা,
তারপরে এইখানে আছে বোরাক ডয়েডু 9 সিট। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন 1,70,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,60,000 টাকা, 60,000 টাকা।
1,60,000।
এই দেখেন কীভাবে খেলে, এই যে
অস্থির, একবার অস্থির।
হ্যাঁ। তারপরে এখানে মিনি বোরাক আছে সানডি, এখানে আছে ফোল্ডিং সিট আপনার এই যে ইজি বাইক। এই গাড়িটা নিতে পারবেন 2,45,000 টাকা, উল্টা সিট, ফোল্ডিং সিট, এটা নিয়ে 2,45,000 টাকা, আপনার 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 2,35,000 টাকা।
এটা কি বাও সিট উল্টা সিট?
তারপর নিতে পারেন ইউকা 1,70,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,60,000 টাকা। তারপর ওদিকে আছে
এটা কি জাইওয়ান গাড়িটা ভাই?
আপনার জাইওয়ানের মিনি বোরাক, এই গাড়িটা নিতে পারবেন 1,70,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,65,000 টাকা। তারপর এখানে আছে মিনি এস পাওয়ার 412 চাকা দিয়ে, এই গাড়িটা নিতে পারবেন আমাদের থেকে 1,70,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,60,000 টাকা।
আচ্ছা,
তারপর এইখানে আছে ডয়েডু মিনি এস পাওয়ার, যেটা ফোল্ডিং সিট, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন 1,75,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,65,000 টাকা। আমাদের কালেকশানে পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে।
1,65,000।
ঈদের পূর্ব পর্যন্ত আমাদের অফার চলবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আর ভিডিওটা পরিপূর্ণ দেখলে আপনার পরিপূর্ণ একটা ধারণা পেয়ে যাবেন। তাই ভিডিওটা বসে থেকে আপনারা গাড়ি ফিটিং করে নিতে পারবেন।
জায়গায় বসে থেকে।
জি।
তো ভিডিওটি আজকে আর বাড়াবো না, এখানে আমরা শেষ করবো ইনশাল্লাহ। তো পরবর্তীতে নতুন আপডেট কালেকশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।